এইগুলো কিনবি পলিস্টে এই যোরাটা কত দাম এই এইযোরাটার দাম কী রকম দাম কীরকম এই যোরাটার বিশ হাজার নিচে একটা হচ্ছে রাহা মামুরি কিছু যদি কেউ আছে সিরুকি মুরগির মতো এগুলো পাঁচ ছয় হাজার টাকা করে জোড়া

জোড়া কত দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে চিকিন মুরগি বাচ্চা এগুলো সাড়ে পাঁচশো টাকা করে জোড়া জায়গা জায়গায় ব্রাহ্মা মুরগি দেখতে পাচ্ছি বড় ফাইটার আছে দেখতে যাচ্ছে অনেক দাম একটাই পাঁচ হাজার টাকা করে ফাইটার মুরগি গুলো

সাড়ে তিনশো চারশো টাকা করে জোড়া টাইজার মুরগি থেকে বড় কিছু আম মুরগি পার পিস পাঁচশো ছয়শো টাকা করে এছাড়াও এদিকে দেখতে পাচ্ছেন সব হচ্ছে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মুরগি সাড়ে চারশো চারশো টাকা করে জোড়া সাড়ে চার মাস পাঁচ মিনিট ডিম দেয় এগুলো দেখতে পাচ্ছেন মুরগি আটশো এক হাজার টাকা করে পার পিস

এগুলো ছোট ছোট সাইজের চারশো সাড়ে চারশো টাকা করে জোড়া আর এই জায়গায় যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো বড় সাড়ে পাঁচশো ছয়শো টাকা করে জোড়া বিক্রি হয় আপনারা যদি নিতে চান এই হাটে একটু দামতামি করে নিতে পারবেন অবশ্যই দামত করবেন যেমন পশু পাখি ক্রয় করবেন না আর এগুলো হচ্ছে বড় সাইজের

দেখতে পাচ্ছেন কিকির মূর্তি বাচ্চা এগুলো বছর দিকে আছে বাচ্চা দেখতে পাচ্ছেন এগুলো মুরগি বাচ্চা ছোট গুলো দেখতে পাচ্ছেন এগুলো সব হচ্ছে তার কি মুরগি বাচ্চা এগুলো সাড়ে পাঁচশো টাকা করে জোড়া দেখতে পাচ্ছেন ভাই এগুলো বয়স আজকে উনচল্লিশ দিন উনচল্লিশ দিন এগুলো

বলে সব চল্লিশ টাকা পঞ্চাশ টাকা করে পার পিস সাদা কোয়েল পাখি আছে সাদা কয়েল পাখি গুলো অনেক সুন্দর আছে প্রচুর কয়েল পাখি গুলো সব চল্লিশ টাকা পঞ্চাশ টাকা করে পার পিস কিনতে পারবেন কুটিয়া হাট থেকে

পনেরোশো টাকা করে জোড়া পরিষ্কার বাচ্চা দেখতে পাচ্ছেন এই জায়গায় প্রচুর পরিমানে বেশি হাঁসের বাচ্চা আজকে হাতে হাঁসের বাচ্চা হাঁস খুব কম উঠেছে কারণ আজকে অনেক বৃষ্টি হচ্ছে এদিকে একটা হচ্ছে বড় সাইজের আর এগুলো হচ্ছে একটু ছোট সাইজের ষাট টাকা করে জোড়া আর এগুলো হচ্ছে আশি টাকা নব্বই টাকা করে পার পিস

প্রচুর বৃষ্টি হাতে আসছে যার কারণে স্প্রে মাছ বহু কম এগুলো হয়ে হচ্ছে মহিলা হাঁস এগুলো বাড়িতে পালার জন্য মানুষ দিন পালার জন্য মানুষ নিয়ে থাকে এগুলো পালন করলে ডিমের ঘাটতিও পূরণ হবে বাচ্চাও উঠাতে পারবে সব পাঁচশো টাকা পার পিস এক হাজার টাকা করে জোড়া এগুলো রাজা হাঁস বড় বড় ছোট রাজন সবকিছু পাওয়া যাবে দুই হাজার থেকে তিন হাজার টাকা করে আছে হচ্ছে ডিম পাড়া হাঁস বয়স হয়নি এখনো বয়স মানে পাঁচ ছয় মাস এগুলো আটশো থেকে এক হাজার টাকা করে জোড়া এগুলো হচ্ছে চীনা হাঁস ভাই এই চীনা হাঁসগুলো জোড়া কত করে জোড়া আছে আছে